আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু, জুম্মা মোবারক। আপনারা অনেকেই আপডেট চেয়েছিলেন মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট দেন ভাই। এখানে একটা লিস্ট আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইস্যু করছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যেখানে ওনারা নতুন করে আবার সাক্ষাৎকার নিচ্ছেন। এটা যে শিরোনাম সেটা হচ্ছে মালয়েশিয়ায় কর্মী প্রেরণে আগ্রহী রিক্রুটিং এজেন্সি সমূহের আবেদনের পরিপ্রেক্ষিতে সাক্ষাৎকার গ্রহণ। কারা কারা সাক্ষাৎকার দিবেন এবং সর্বশেষ যেই তথ্যটুকু আমি যতটুকু জানি আপনাদেরকে বলার চেষ্টা করব। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাদের এই ভিডিওটা দেখবেন বা ভবিষ্যতে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ। কিপ নোট, একজন বাংলাদেশি ভাই ইনশাআল্লাহ সুযোগ পাবেন আমাদের মাধ্যমে সৌদি আরবে যাওয়ার সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার বাংলাদেশি মুদ্রার এক পয়সাও খরচ করতে হবে না, সম্পূর্ণ খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা দেখবেন ফেসবুক পেজ থেকে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আরও দুইটা গিভওয়ে করতেছি। আমাদের যে ফেসবুক পেজ টিগোল, এখানে টপ ফ্যানদের মধ্যে থেকে একজনকে দেওয়া হবে একটা স্মার্ট ওয়াচ, আমার হাতে টানা নতুন একটা। আর একজন ভাই আমাদের নতুন যে চ্যানেল আছে, চ্যানেল ঠিক না, YouTube channel basically, right channel Rakib on camera, ওই চ্যানেলে আমরা আপকামিং রমাদানের ঈদে একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন গিভওয়ে করবো। সো নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই চিঠিটি ইস্যু হয়েছে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আরেকবার ক্লিয়ার করি, গতকাল অর্থাৎ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ এই চিঠিটা ইস্যু হয়েছে, গতকাল না গতকাল না সরি তার আগের দিন। সো আজকে হচ্ছে একুশ তারিখ, বেসিক্যালি গতকাল বিশ তারিখ গেছে, উনিশ তারিখের চিঠি। এখানে টোটাল এজেন্সি আছে যারা নতুন করে আবেদন করছে, টোটাল সিরিয়াল নাম্বার হচ্ছে চারশো চৌত্রিশ থেকে পাঁচশো তেইশ অবধি। আপনারা দেখবেন এর আগে যেই এজেন্সিগুলো অ্যাপ্লিকেশন করছিল সেখানে সেখানে পরে আবার নতুন করে সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, যে আপনারা নতুন করে আরও আবেদন করতে পারবেন। এবং যেই শর্তগুলো মালয়েশিয়া দিছিল সেই শর্তগুলো এখানে আমি একটু উল্লেখ করতে চাই আপনাদের বোঝার সুবিধার্থে, একদম হুবহু পড়ে শোনাচ্ছি যেটা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। কাগজপত্র সমূহ: লাইসেন্স প্রাপ্তির পর ন্যূনতম পাঁচ বছর সন্তোষজনক কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতার প্রমাণক, নাম্বার ওয়ান। দুই হচ্ছে বিগত তিন বছরে বিদেশে ন্যূনতম ন্যূনতম পক্ষে তিন হাজার কর্মী প্রেরণের প্রমাণক। নাম্বার থ্রি হচ্ছে বিগত পাঁচ বছরের মধ্যে অন্তত তিনটি ভিন্ন ভিন্ন গন্তব্য দেশে কর্মী প্রেরণ ও কর্মসংস্থানের প্রমাণক, মানে আপনাদের লোক পাঠাইছেন আসলে সক্ষমতা আছে সেটার একটা প্রমাণপত্র চেয়েছে। চার নাম্বার হচ্ছে প্রশিক্ষণ, মূল্যায়ন, নিয়োগ এবং বিদেশে কর্মসংস্থানের বিষয়ে বাংলাদেশের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ কর্তৃক রিক্রুটিং এজেন্সির অনুকূলে প্রদত্ত লাইসেন্সের কপি, অর্থাৎ আপনার ট্রেড লাইসেন্স, রিক্রুটিং এজেন্সি, তাদের সিভিলাইজেশন আয়াটা আছে, সব ধরনের লাইসেন্সের কপি এখানে লাগবে। কর্মী প্রেরণের যথাযথ যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক রিক্রুটিং এজেন্সির অনুকূলে সদস্যের সনদ, সার্টিফিকেট অফ গুড কন্ডাক্ট, এইটা একটা লাগবে। ছয় নম্বর হচ্ছে সামগ্রিক সুবিধাদি সহ রিক্রুটিং এজেন্সির নিজস্ব প্রশিক্ষণ ও মূল্যায়ন কেন্দ্র এবং আবাসন, কারিগরি প্রশিক্ষণ সুবিধা নিজস্ব মডিউল।
সংক্রান্ত প্রমাণক, অর্থাৎ আপনার যে ট্রেনিং সেন্টার লাগবে, যে এজেন্সিগুলো লোক পাঠাবে তাদের একটা ট্রেনিং সেন্টার থাকতে হবে যেখানে তারা কর্মীকে অ্যাকচুয়ালি দক্ষ কর্মী হিসেবে পাঠাতে পারে। এবং আমি এখানে একটু ইনপুট দিতে চাই, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে, একটা কথা ছিল বিএমইটির পক্ষ থেকে, এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি প্রুভেন এবং সত্যি কথা। আপনারা দক্ষ শ্রমিকের যেই সম্মান বিদেশে, যেই টাকা উপার্জন, এইটা কিন্তু একজন অর্ডিনারি লেবার পক্ষে সম্ভব না। সো আপনারা দক্ষ শ্রমিক পাঠানো খুবই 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 জরুরি। ইভেন আমাকে যখন ইন্টারভিউ নেয় বিএমইটি থেকে লাইসেন্সের পারমিশনের সময়, আমার কিন্তু সেম প্রশ্ন করা হয়েছিল যে আমি নিজে বলছিলাম যে আমরা স্কিল্ড ওয়ার্কার পাঠাতে চাই, কারণ স্কিল্ড ওয়ার্কারের ভ্যালুও বেশি, সম্মানও বেশি, টাকাও বেশি, খরচও কম। এইটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাত নাম্বার হচ্ছে এজেন্সির অনুকূলে পৃথক পৃথক পাঁচজন আন্তর্জাতিক নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত সন্তোষজনক অভিবাসন কার্যক্রম সম্পাদনের প্রশংসাপত্রের কপি। আট আট নাম্বার না, এখানে আট নয় নাম্বার দেখতে পাচ্ছি, রিক্রুটমেন্ট এজেন্সির অবশ্যই কমপক্ষে তিন বছরের যাবৎ পরিচালনা পরিচালিত ন্যূনতপক্ষে দশ হাজার বর্গফিটের একটা অফিস, আয়তন বিশিষ্ট একটি অফিস, স্থায়ী অফিসের চুক্তিপত্র, লেআউট প্ল্যান। আপনার যে একটা বড় অফিস আছে সেটার একটা প্রমাণপত্র লাগবে। যদিও এই পয়েন্ট নিয়ে একটু কনফিউশন হয়েছে রিসেন্টলি, সেটা আমরা আমাদের নতুন একটা চ্যানেল আছে রাকিব অন ক্যামেরা, ওই চ্যানেলে এর বিস্তারিত বলবো, এই চ্যানেলে বলতেছি না, আপনারা একটু কষ্ট করে ওই চ্যানেলটা দেখে নেবেন, আমি রিকোয়েস্ট করলাম। লাস্ট হচ্ছে ইতিপূর্বে বিদেশে কর্মী প্রেরণের ক্ষেত্রে গন্তব্য দেশের মালয়েশিয়া নিয়োগ প্রক্রিয়ার শর্তাবলী আইনসম্মত পদ্ধতি অনুসরণ করার প্রমাণক। আপনার যে আগে মালয়েশিয়ার লোক পাঠাইছেন এখানে কোনো ঘাপলা করেন নাই, সেটার একটা প্রমাণপত্র চাইছে। এটা সিগনেচার হচ্ছে রাশিদা আক্তার সিনিয়র সহকারী সচিব ম্যামের মাধ্যমে, এবং এই কপিগুলো অলরেডি সবাই পেয়েছেন। তো এইখানে এজেন্সিগুলোর নাম আছে, নতুন কোন কোন এজেন্সি আসলে ইন্টারভিউ দিবে, এবং ইন্টারভিউ ইন্টারভিউটা হবে হচ্ছে তেইশ তারিখে, আজকে হচ্ছে একুশ তারিখ, বাইশ তেইশ, আগামী রোববার দিন ইন্টারভিউ হবে। ইন্টারভিউ যেসব এজেন্সি অ্যাটেন্ড করবেন তাদের নামগুলো আমি ইনশাল্লাহ আমাদের নতুন চ্যানেলে বলে দিব। আমি এই চ্যানেলে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আমি ব্যক্তিগতভাবে আশাবাদী, সত্যি কথা বলতে। কারণ দেখেন, একটা দেশের মন্ত্রণালয় কিন্তু অবশ্যই অনেক বেশি খোঁজখবর রাখে, অনেক বেশি। তো প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এইটা সব জেনে বুঝে কিন্তু ইন্টারভিউ নিচ্ছে। ওনারা নিশ্চয়ই মানে অফিসিয়ালি চিঠি না পেলে বা অতটা কনফার্ম না হইলে হয়তো ইন্টারভিউ করাইতো না। তারা দিনের পর দিন ইন্টারভিউ করাচ্ছে, চিঠি চালাচালি করতেছে, তারপর হচ্ছে আপনার প্রজ্ঞাপন ইস্যু করতেছে। তো আলটিমেটলি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমার মনে হয় ব্যক্তিগতভাবে গ্রিন সিগন্যাল আছে দেখেই তারা এটা করতেছে। আমি ব্যক্তিগত আশাবাদী যে মালয়েশিয়ার শ্রমবাজারটা খুলবে। কবে খুলবে that's the question, কত টাকা খরচ হবে এটাও একটা প্রশ্ন, কোন কোন সেক্টরের লোক নিবে, কারা যেতে পারবেন, আলটিমেটলি কোন এজেন্সিগুলা লোক পাঠাবে সেটাও একটা প্রশ্ন। সব প্রশ্নগুলোর উত্তর আপনারা ইনশাল্লাহ পাবেন ধাপে ধাপে, সময় লাগবে। আমি মনে করি এবং আল্লাহর কাছে অবশ্যই দোয়া করি মালয়েশিয়ার শ্রমবাজারটা খুলে দেওয়া হোক, এটা আমাদের দেশের এবং মালয়েশিয়ার সবারই উপকার। কারণ আমরা বৈদেশিক রেমিটেন্স পাবো, মালয়েশিয়া হচ্ছে দক্ষ কর্মী পাবে। এবং মালয়েশিয়ার অথরিটিকে হয়তো আমার ভিডিও দেখে না, বাট যদি কখনো দেখে, I would like to request to them, I mean from to authority of Malaysia, if possible please give us chance to send worker at your country, because uh, we are uh, eagerly waiting to send skilled worker towards Malaysia. And I do believe that Bangladeshi নাগরিকরা যেইভাবে মালয়েশিয়াতে শ্রম দিয়ে কাজ করে, অন্য দেশের নাগরিক এভাবে করে না। আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, আমি নিজে মালয়েশিয়া একাধিকবার গিয়ে আসছি। আমাদের দেশের ভাইরা যেই পরিমাণ যুদ্ধ করে কাজ করে বা দায়িত্ব নিয়ে একটা প্রজেক্ট উঠায় বা সাইট শেষ করে, অন্য দেশের নাগরিক এভাবে করে না। আমি বাংলাদেশে দেখে মানে নিজের দেশের ভাব বাড়ায় বলছি এরকম না। টু বি অনেস্ট, যারা এই সেক্টরে আছেন বা মালয়েশিয়াতে গেছেন দেখবেন হয়তো বা বাংলাদেশের একজন নাগরিক যেইভাবে পরিশ্রম করে কাজটা উঠায়, কম্পারেটিভলি আমাদের আশেপাশের দেশের লোকগুলো এইভাবে করেন। আমি কোনো কান্ট্রির নাম বলে তাদের সাথে ছোটো করতে চাই না বা কনফ্লিক্টে জড়াতে চাই না, বলবেন আপনি কন্ট্রোভার্সি তৈরি করতেছেন। শুধু এটুকু বলতে চাই, বাংলাদেশের ভাইরা অনেক পরিশ্রম করে, পাম্প সেক্টরের কাজ বলেন, কনস্ট্রাকশন বলেন, যেসব পরিশ্রমের কাজ বাংলাদেশের নাগরিকরা যেভাবে করে অন্য দেশের লোক খুব কম করে। সুতরাং মালয়েশিয়া যেহেতু ওয়ার্কার দরকার, আমরাও পাঠাইতে চাই, দুই পক্ষ মিলেমিশে যেইভাবে হোক। ভাই আমি ছোটো মানুষ, এত কিছু বুঝি না, আমি শুধু এটুকু বুঝি যদি কম খরচে সঠিকভাবে আমাদের দেশের মানুষজন যাইতে পারে মালয়েশিয়াতে, গিয়ে কাজ পায়, বেতন পায়, ঠিকমতো থাকতে পারে, পাঁচ বছর বিদেশ করলে আলটিমেটলি টাকাগুলো আমাদের দেশে আসবে, গ্রামীণ অর্থনীতির উন্নয়ন হবে, সামগ্রিক দেশের উন্নয়ন হবে। এবং যারা মালয়েশিয়াতে আছেন আমার কন্টেন্ট দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন, হুন্ডি না, বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন, তবে আমাদের দেশের রিজার্ভ অনেক বেশি উন্নত হবে। টিগুলোর সাথে থাকবেন, মালয়েশিয়ার সর্বশেষ আপডেট জানতে পারবেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই, আরও বিস্তারিত আসবে। আমি এইটুকু বুঝি মালয়েশিয়া খুলবে ইনশাআল্লাহ, কবে খুলবে সেটা একটা প্রশ্ন। এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসা স্টার্ট হয় নাই, মেডিকেল শুরু হয় নাই, কোন কোন এজেন্সি লোক পাঠাবে সেটা চূড়ান্ত তালিকা প্রকাশ হয় নাই, তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই হবে এবং সেটা সম্ভবত মালয়েশিয়া থেকে একটা সিগন্যাল আসবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।